আরে দিবানো, আহা, এ তুই কোথায়? আয় না এখানে, কত সুন্দর।
এ ভাই, তোর নামে কি শুনলাম?
কি?
এ তোর বউ বলছিল।
আমার বউ তোকে কি বলছিল রে আমার বউ তোকে? এ না না, বল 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 না, বল না, কি বলছিস?
রাগ করবি?
না না, রাগ করবো না, তুই বল।
লে লো।
এ ভাই, কি করছিস এখানে?
এই দাঁড়িয়ে আছে এখানে।
বাজারে যাচ্ছিলাম, তোর বউ আজকে আমাকে একটা কথা বললো।
তোকে?
হ্যাঁ, একটা কথা বললো।
তোকে আবার কি বললো?
বলছে লেলো।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ
লে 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 লো। শোন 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 শোন। রাগ করছিস কেন ভাই? রাগ করার কি আছে? এমন কি বলেছিস?
এ মা, সবাই শুধু আমাকে বলছে লে লো লে লো লে লো। এটা কি, এটা কি, কি এটা কি?
আরে এটা কিছুই না। লেলো, একটা কথা বলবো?
বল।
লেলো।